দশ মিনিটের আবেগ মাগ মিনিটের মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন ঝুল করে আসিনি সরিলে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটে ছেড়ে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে দিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখ আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমার ছড়ে ফেলে দিলে তোমার মাও করত যদি তোমার মাও করতো যদি তোমার সাথে এমন বসতে মা তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন জন লেখক বলছে বর্তমানে বাচ্চা রাস্তায় পাওয়া যাচ্ছে আবর্জনাতে পাওয়া যাচ্ছে অনেকে পুকুরের মুখে বাচ্চা পাওয়া যাচ্ছে তো কেমন মা তুমি তোমার কি হচ্ছিল না যখন তুমি প্রেমিকের পাল্লায় পড়ে তোমার ইজ্জতটাকে বিক্রি করে দিয়ে ছলম কাছে সেদিন কি তোমার বিবেচনা আসেনি তোমার ব্রেনে ঠেলেনি যে আমি যদি মা প্রেগনেন্ট হয়ে যায় তাহলে আবার মান সম্মান কথা যাবে আর এখন যে তুমি প্রেগনেন্ট হয়েছ পেটে তোমার বাচ্চা এসেছে এই বাচ্চাটা তোমার কি অপরাধ করলো যে তুমি ওই বাচ্চাটাকে নর্দমায় ফেলে দিলে কি অপরাধ ছিল মাগ কি অপরাধ ছিল মাগ ফেলে গেলি নর্দমাই অবুজ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগ কামড়ে কামড়ে খায় কি অপরাধ ছিল মাগ কি অপরাধ ছিল মাগ ফেলে গেলি নর্দমায় বাবুজ বলে কুকুর এখন কামরে কামরে খাই মাগো কামরে কামরে খায় নিজের সুখটাই ভাবুলি রে মা নিজের সুখটাই ভাবুলি রে মা আমার কথা ভাবুলি না জন্ম কেন দিল হিরে তুই আগে কেন বুঝলি না মা আগে কেন বুঝলি বুঝলি না অল্প সুখের মুহে ডুবে আল্লি দরার বুকে তোদের সুখে বলি আমি কুকুর জীবের মুখে রে কুকুর জীবের মুখে লোক লজ্জায় ভয়ের মা এই ভয়ের মা ভুললি আমার কথা বিনা দোষে করলি দসি এই কি মানবতা রে এই কি মানবতা আজকে মা সন্তানকে যখন পেটে চলে আসে কোনো পথ নাই ওই মায়ের ওই মায়ের মাটা তখন নিজের জানকে বাজানোর জন্য না হয় নিজে মরছে না হয় সন্তানকে সে কাতাল করছে আর ওই সন্তানগুলোকে বিচারের দিন ডাকা হবে ওয়াইরা ম

আল্লাহকে তুমি কি জবাব দিবে তাহলে জেনা কত খারাপ আল্লাহ তালা এমনি বললেন যে তুমি জেনার ধারে কাছে যেও না জেনার যদি ধারে কাছে তুমি চলে যাও আর পা যদি তোমার স্লিপ খেয়ে নেই তাহলে সহজে ব্যাগ আসা অত সহজ নয় এজন্য বলছেন যে তোমরা জেনার না বন্ধু তোমাকে ছেলে প্রবোস করেছে মেয়ে তোমাকে অফার দিয়েছে এসো আমি তোমার স্বাগতম বন্ধু তুমি বলে দাও চলে যাও বাই তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই বোন তোমাকে বলছি শোনো তোমাকে যদি কোনো কোনো ছেলে আর প্রপোজ করে থাকে বলে থাকে যে আমি তোমাকে ভালোবাসি তাকে বলে দেবে এ ভালোবাসি এটা হচ্ছে নোংরা মোটা কথা বিয়ের আগে নয় হিম্মত থাকলে বিয়ে করো তারপরে বলো ভালোবাসি কারণ আজকাল মা বোনদেরকে ব্যবহার করা হয় একজন বক্তা উদাহরণটা দিয়েছেন তো আমাকে ভালো লেগেছে ওই যে আজকে বর্তমানে ছেলেরা মেয়েদেরকে ব্যবহার করে কেমন শাল পাতার মতো শাল পাতা বুঝেন তো শাল পাতাই খায় শাল পাতা খায় তো ওই শাল পাতা যখন মানুষ খায় তো ওই শাল পাতা যখন ভাত খেয়ে নিল তো ভাত খাওয়ার পরে শাল পাতা কেউ রাখে না ফেলে দেয়